নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের স্বাগত জানাইতেছি। আমার আজকের রেসিপি সুজির চিতই পিঠা। আমি কোনো সরা ব্যবহার করিনি, কড়াইতেই করে দেখাচ্ছি যাতে সবাই এই রেসিপিটা দেখে পারফেক্টভাবে করতে পারে। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইকও করেন না, সাবস্ক্রাইব করেন না। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে ভিডিও বানানোর জন্যে আরও উৎসাহ পাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তাহলে রেসিপিটা শুরু কইরা দিতেছি, আপনারা মন দিয়ে দেখেন।
সবার প্রথমে আমি এখানে একটা দুশো গ্রাম প্যাকেটের সুজির প্যাকেট নিয়েছি, সেটা আমি একটা আলাদা পাত্রে ঢেলে নেব। দেখুন এটা কিন্তু সরু সুজি, আপনারা সরু সুজি ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে দুশো গ্রাম সুজির মধ্যে আমি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মতন ময়দা ব্যবহার করব। আর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার এটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে এই এটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। দেখুন প্রথমে একটু জল দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। নিয়ে দেখুন থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি আধা ঘন্টা মতো রেখে দেব। তার মধ্যে সুজিটা খুব ভালোভাবে জল চুষে নেবে। দেখুন আধা ঘন্টা পরে ঢাকনা খুলে ফিরে এলাম, সুজিটা একদম ভিজে নরম হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে একটা মিহি পেস্ট তৈরি হয়। দেখুন একদম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরকম মিহি পেস্ট না তৈরি করলে কিন্তু পিঠেটা একদমই ভালো হবে না। এবার আমি আবার এর মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে এর মধ্যে এবার অল্প পরিমাণে জল দিয়ে যেরকম আমার একটা ব্যাটারের প্রয়োজন হবে, মোটামুটি পাতলাও নয় আবার ঘনও নয়, ঠিক তেমন একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন প্রথমে আমি এর মধ্যে অল্প একটু জল দিলাম। অল্প অল্প করে জল ব্যবহার করবেন, একবারে ব্যবহার করতে গেলে হয়তো একটু বেশি পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে জল ব্যবহার করে ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে। দেখুন আমি পরপর দুবার জল দিলাম, মনে হচ্ছে আমার আরেকটু জল প্রয়োজন, তো সেই জন্য আমি আবার অল্প একটু জল ব্যবহার করে একটা পাতলায় দেখুন ব্যাটারটা আমার একদম রেডি। ঠিক এমন একটা পাতলা ব্যাটার আপনাদের তৈরি করে নিতে হবে।
এবার পিঠেটা যাতে খুব ভালোভাবে ফুলে যায়, ওঠে, তার জন্য আমি এখানে এক চামচ পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করব। বেকিং পাউডারটা আগে ব্যবহার করিনি, কারণ আগে ব্যবহার করলে আধা ঘন্টা যে ভেজানো থাকতো তো সেটা ক্রিয়া কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি ব্যাটারটা রেডি করার পরেই এটা ব্যবহার করলাম, বেকিং পাউডারটা, যাতে অ্যাক্টিভ থাকে, সাথে সাথে ভালো তৈরি হয় পিঠে। এবার প্রথমে কড়াইটা গরম করে নিলাম, নিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করার পরে দেখুন আমি এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ঢাকার কোনো প্রয়োজন নেই, এরকমভাবেই রাখবেন, জালটা মিডিয়াম করে রাখবেন। দেখুন কিছুক্ষণের পরেই এরকম আস্তে আস্তে অসংখ্য ছিদ্রযুক্ত আপনার চিতই পিঠে তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে বুঝতেই পারছেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখাইনি, পুরো ভিডিও দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। দেখুন কতটা ছিদ্র হচ্ছে এর মধ্যে, আর কতটা জালি জালি দেখতে, কতটা সুন্দর দেখতে লাগছে। এটা রসে দিলে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন আমার প্রথম পিঠেটা একদম খুব পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার দেখুন কড়ার সাথে একদম লেগে নেই, সাথে সাথে উঠে চলে আসলো। আর কতটা জালিদার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কতটা সুন্দর দেখতে লাগছে। আমি আরও একটা পিঠে আপনাদের করে দেখাচ্ছি। দেখুন আমি আবার একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে আবার কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করব একটু। দেখুন সাথে সাথে কতটা ছিদ্রযুক্ত জালিযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এমন যদি সুন্দর পিঠে হয় তাহলে করতে খুবই ভালো লাগে। দেখুন এটাও অসংখ্য ছিদ্রযুক্ত পিঠে তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আমি আবার এক হাতা দিয়ে দিলাম, দিয়ে দেখুন আবার অসংখ্য ছিদ্রযুক্ত সেম একইভাবে দারুণ একটা পিঠে তৈরি হয়ে গেছে। এটা আমি তুলে নেব। আমি সমস্ত পিঠেগুলো ঠিক এমনভাবে বানিয়ে নেব, নিয়ে তারপরে আমি চিনির রসে বা দুধের যে রসটা বানিয়েছিলাম তার মধ্যে আমি ভিজিয়ে রেখে দেবো। আর এটা ভিজতে কিন্তু একদম বেশি সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই এটা ভিজে যায়। কতটা নরম আর কতটা সফট হয়েছে দেখুন।